আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে এই কন্টেন্টের যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাই সেটা হচ্ছে যে গতকালকে এবং আজকে বিভিন্ন কন্টেন্টে নিউজে একটা সংবাদ শাকিব খানকে নিয়ে দেখতে পাচ্ছি যে শাকিব ফাহাদের সিনেমায় শাকিব খান মেজর সিনহার চরিত্রে অভিনয় করবে। এই তথ্যটি কতটা ভুল, কতটা সত্য, পুরোটাই ভুল না পুরোটাই সত্য, এই বিষয়টা নিয়ে আজকের কন্টেন্টে আলাপ হবে। যাদের হাতে দশ বারো মিনিট সময় আছে স্ক্রিনের সামনে বসে পড়ুন। শাকিব খান মেজর সিনহা চরিত্র, বায়োপিক, এই তিনটা বিষয় নিয়ে আলাপ করার আগে শাকিব খানের রিসেন্ট কয়েকটি ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করতে হবে। শাকিব খান আমেরিকায় যাওয়ার পর থেকে শাকিব খানকে নিয়ে নানান ধরনের সংবাদ বিভিন্ন জায়গায় উপস্থাপন হচ্ছে। শাকিব খান দেশে থাকা সময়ও হয়েছে, কিন্তু সেই সব সংবাদ পরবর্তীতে পরিচালক বা প্রযোজক বা যে কোনো মাধ্যম থেকে জানানো হচ্ছে যে এই সব সংবাদগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং এইসব সংবাদ প্রকাশের আগে অভিনয় শিল্পী বা পরিচালক বা প্রযোজকের সঙ্গে কেউ আলাপ না করেই এ ধরনের সংবাদ উপস্থাপন করেছে। তার মধ্যে যেমন ধরেন একটা শাকিব খান আবু হায়াত মাহমুদের সিনেমায় কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করছে। এই যে কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিব খান আবু হায়াত মাহমুদের সিনেমায় অভিনয় করছে, এইটা এই কোত্থেকে আসলো? ডিরেক্টর তো কোনোদিন বলে নাই যে কালা জাহাঙ্গীরের চরিত্র করবে, বা শাকিব খান নিজেও তো কোনোদিন বলে নাই যে কালা জাহাঙ্গীরের চরিত্র হচ্ছে। এইটা যারা যারা শাকিব খানের সিনেমা সম্পর্কে খবর রাখে বা যারা যারা প্রতিনিয়ত শাকিব খানের আপডেট দেয় সিনেমা নিয়ে, তারা এই সমস্ত আপডেট একে একে দুই যোগ করে বানায় বা বানাতে হয় তাদেরকে। কারণ অসংখ্য একটা হিউজ নাম্বার অফ অডিয়েন্স সবসময় ওয়েট করে যে শাকিব খানকে নিয়ে একটা নতুন কোনো সংবাদ আছে কিনা, নতুন কিছু ইউটিউবে বা কন্টেন্টে বা নিউজে আছে কিনা, সেটি দেখলেই আর একমাত্র সিনেমা বলেন আর সংবাদ বলেন, ভিউ একমাত্র শাকিব খানেরই হয়। অন্য কোনো সংবাদ বলে বা কন্টেন্ট বানিয়ে ওই রকম রেসপন্স খুব একটা পাওয়া যায় না যতটা শাকিব খানকে নিয়ে পাওয়া যায় বানালে। খুব স্বাভাবিকভাবেই এই যে হিউজ নাম্বার অফ অডিয়েন্সকে ফিট করার জন্য প্রতিদিন কিছু না কিছু সংবাদ দরকার। প্রতিদিন না হলেও একদিন পর পর কিছু না কিছু আহ নতুন কোনো সংবাদ দরকার। সেই নতুন সংবাদ কোত্থেকে আসবে?
সেই বিষয়টা থেকে একটা চাপ অনুভব করে প্রত্যেকটা সাংবাদিক, বিনোদন সাংবাদিক বা বিনোদন রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটাররা। এর এই যে কালা জাহাঙ্গীরের যে বিষয়টা, এই বিষয়টা কোনো না কোনো একজন সাংবাদিক প্রথমে জাতীয় দৈনিক পত্রিকায় নিউজ করেছে। কারণ সে এখন কোনো একটা জাতীয় দৈনিক পত্রিকায় যখন সংবাদ প্রকাশ হয় তখন সবাই চোখ বুজে এটা বিশ্বাস করে, কারণ ন্যাশনাল ডেইলিতে নিউজটা প্রকাশিত হয়েছে, অতএব এটার মিথ্যে হবার কোনো সুযোগ নাই। কিন্তু চলচ্চিত্র বা চলচ্চিত্র রিলেটেড এই ইন্ডাস্ট্রিটা, এটা হচ্ছে গসিপের উপরে নির্ভর করে সংবাদ তৈরি হয়। সেই জায়গা থেকে গসিপ সবসময় যে সত্য হবে বা গুজব সবসময় যে সত্য হবে বা যা রটে তার কিছুটা তো বটে, এই ধরনের ঘটনা সবসময় যে সত্য হবে এর কোনো মানে নির্দিষ্ট ভিত্তি নাই। আমি নিজেও কিন্তু আমার কন্টেন্টে বলেছি যে শাকিব খান কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করতে পারে বা করলে কি করতে হবে। দেখেন, কালা জাহাঙ্গীরের যে অবয়ব আমরা পেয়েছি, কালা জাহাঙ্গীরের যে হাইট, তার বডি ফিগার, তার বডি কালার, তার হেয়ার স্টাইল, এই সমস্ত কিছুর সঙ্গে শাকিব খানকে কপ করা এটা একটা দীর্ঘ যুদ্ধের বিষয়। অনেক ওয়েট কমাইতে হবে, তাকে একটু খাটো করে উপস্থাপন করতে হবে, তার হেয়ার স্টাইল চেঞ্জ করতে হবে, গায়ের কালার চেঞ্জ করতে হবে, মুখের ভাষা চেঞ্জ করতে হবে। Huge transformation is required. এখন একজন শাকিব খান যদি কালা জাহাঙ্গীরের বায়োপিক করে, তাহলে তার আগামী যখন থেকে সে কালা জাহাঙ্গীরের বায়োপিক করবে তার আগে ছয় মাস এবং পরে ছয় মাস তার আর কিচ্ছু করা যাবে না। যদি এই মুহূর্তে শাকিব খান কালা জাহাঙ্গীরের বায়োপিকটা করে, দশ বছর আগে করতো সেটা ডিফারেন্ট হিসাব, যে কোন রকমে মানুষকে লাউ দিয়া বাউ বুঝাই দিছে, শাক দিয়া মাছ ঢাইকে একটা কিছু বুঝাই দিছে, কিন্তু এখন আর মানুষকে বোঝানো যাবে না। এইটা সেটা কইরা মানুষকে বোঝানো যাবে না, বরঞ্চ আরো ট্রলের শিকার হবে, হাসির পাত্র হবে। সেই জায়গা থেকে শাকিব খান যদি কালা জাহাঙ্গীরের ক্যারেক্টার করে তাহলে তার আগামী ছয় মাস আর গত ছয় মাস তার কিচ্ছু করা লাগবে যাবে না। একটা লম্বা প্রিপারেশনের বিষয় আছে। ধরলাম সেই প্রিপারেশনটা করেও ফেললো, তারপরেও যদি সে কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা করে, তারপরে কিছু ইথিক্যাল পয়েন্ট অ্যাড হয় যে ওয়াই কালা জাহাঙ্গীর, দেশে তো অনেক ভালো ভালো মানুষ আছে, কেন একজন ক্রিমিনালকে সে ক্রিমিনালের বায়োপিক সে কেন করবে? তার একটা ইথিক্যাল পয়েন্ট তো থাকতে হবে। সেই ইথিক্যাল পয়েন্টও কিন্তু বেজ বা ইথিক্যাল বেজও কিন্তু সেখানে নাই। আরো একটা বিষয় আছে, সেটা হলো গিয়ে যে আমি পত্রিকার সকল সংবাদ দেখেই যে আমি কন্টেন্ট বানাই তা না, কারণ আমি নিজেই একজন ইনসাইডার। আমি চাইলেই অনেক সংবাদ আমি বের করতে পারি আলাপ আলোচনা করে বা খোঁজ খবর নিয়ে, যেটা হয়তো অনেকেই যারা এই ফিল্ডের সঙ্গে জড়িত না, যারা নিয়মিত মিডিয়া রিলেটেড সেক্টরে হাঁটাহাঁটি না করে, তাদের পক্ষে এটা করা খুব কঠিন। সেই জায়গা থেকে আমার একটু সহজ, আমি একটু খোঁজ খবর নিলে এটা জানতে পারি। ওই জায়গায় আমি এই আবু হায়াত মাহমুদের রাইটারের সঙ্গে আমি বসছিলাম। সে আমাকে মোটামুটি তার কথাবার্তায় আমি আশ্বস্ত হয়েছিলাম যে এটা কালা জাহাঙ্গীরেরই চরিত্র এবং শাকিব খান কালা জাহাঙ্গীরের চরিত্র করবে। কিন্তু গল্প শোনার পরে শাকিব খান যদি গল্প চেঞ্জ করে দেয় বা রাইটার যদি আমাকে স্বয়ং ভুল ইনফরমেশন দেয়, তাহলে কিছু করবার নাই। আমি যতটুক আমি যেই জায়গা থেকে যে আমি সরাসরি বলেই দিলাম, আমি রাইটারের সঙ্গে আলাপ করেছি এবং রাইটার আমাকে তার সঙ্গে আলাপ করে আমি যেটা বুঝছি যে এটা কালা জাহাঙ্গীরের চরিত্র হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। সেখান থেকে যদি গল্প ঘুরে যায় তাহলে বুঝতে হবে যে এই গল্প ঘুরিয়েছেন স্বয়ং শাকিব খান অথবা পরিচালক নিজে। কারণ এই গল্পটা নিয়ে পাঁচ বছর আগে থেকে লেখালেখি শুরু হয়েছে, উনিশশো দুই হাজার উনিশ সাল থেকে, আঠারো উনিশ সাল থেকে। তো তখন একটা প্লট ছিল, তখন একটা পরিস্থিতি ছিল, তখন একটা এনভায়রনমেন্ট ছিল। আজকে দুই হাজার পঁচিশ সালে ওই গল্প আজকে কিন্তু খাবে না। তো অবভিয়াসলি গল্পটা চেঞ্জ করতে হবে এবং চেঞ্জ করতে করতে সেটা আর কালা জাহাঙ্গীরের পর্যায়ে নাই। সেটা একটা গ্যাংস্টার আছে, কিন্তু সেটা কালা জাহাঙ্গীর না। তো সেই জায়গা থেকে আহ আরো একটা ইনফরমেশন রিসেন্টলি লিক হয়েছে যে শাকিব খানের ছেড়ে দেওয়া গল্পে সিয়াম আহমেদ অভিনয় করছে। এরকম একটা সংবাদ উপস্থাপন করলো কালের কণ্ঠ নামের একটা পত্রিকা। কালের কণ্ঠ থেকে এই ধরনের সংবাদ, যে সংবাদের কোনো সত্যতা নাই, এটা তো আশা করাই যায় না। তো সেই জায়গা থেকে সমস্ত পেজ এবং সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা ধরে নিয়েছে যে হ্যাঁ, শাকিব খান যেই সিনেমা করছে না, শাকিব খান সিনেমার গল্প ফিরাই দিছে, ওই গল্প নিয়ে সিয়াম আহমেদ সিনেমা করছে। এই ধরনের একটা বিষয় ঢুকে গেল মানুষের ভেতরে। কিন্তু মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে যখন আমার কথা হইলো, তখন মেহেদী হাসান হৃদয় পুরো ফ্যাক্টটা আমাকে ক্লিয়ার করে বলল যে বিষয়টা এটা না, কালের কণ্ঠ নিউজ করার আগে মেহেদী হাসান হৃদয়কে নকই করা নাই, তারা তাদের মতো করে একটা নিউজ করে দিয়েছে এবং কেন করেছে সেটা মেহেদী হাসান হৃদয় বুঝতে পেরেছে, কিন্তু আমাকে সেটা আমাকে সেটা জানাবে না বা কাউকে সে কখনো এটা বলবে না, সে সেটা বুঝতে পেরেছে কেন করেছে। এখন কথা হচ্ছে গিয়ে, এই হুট করে আমি তো শুরু থেকেই পুরো বিষয়টা ব্যাখ্যা করে বললাম যে একটা শাকিব খানকে নিয়ে একটা নিউজ বানাইতে হয়, যেহেতু অ্যাবসেন্ট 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 কিছু একটা বানায় ছাড়তে হবে। ঠিক এই মেহেদী হাসান হৃদয় আর সিয়াম আহমেদের ঘটনার পরে আবার একটা ভ্যাকুয়াম তৈরি হলো। এই ভ্যাকুয়ামে আরেকটা নিউজ তৈরি করলো যে শাকিব ফাহাদের সিনেমায় শাকিব খান মেজর সিনহার চরিত্রে অভিনয় করছে। দেখেন, মেজর সিনহা আপনারা সবাই জানেন কম বেশি যে আমার স্কুল ফ্রেন্ড, আমরা একই সাথে ছোট থেকে বড় হয়েছি, একই স্কুলে নয় বছর, দীর্ঘ অনেক বছর আমরা একই স্কুলে পড়ালেখা করেছি। তারপরে স্কুল ফ্রেন্ড মানে কি, কিরকম ফ্রেন্ড আপনারা জানেন। সেই স্কুল থেকে এবং ওর মৃত্যুর অবধি তার সঙ্গে, তার পরিবারের সঙ্গে আমার এবং আমার বন্ধুদের একটা অটুট বন্ধন রয়েছে। তো তার পরিবার থেকে যদি মেজর সিনহাকে নিয়ে কোনো সিনেমা বানাতে হলে তার পরিবার থেকে পারমিশন নেওয়া লাগবে। তার পরিবার থেকে কোনো পারমিশন গেছে এরকম কোনো ইনফরমেশন আমার কাছে নাই। বরঞ্চ আমি যেটি খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে মেজর সিনহা রিলেটেড কোনো কিছুই এই শাকিব ফাহাদের এই সিনেমায় থাকছে না। যারা এবং এই সংবাদটা আবার পরিবেশন করেছে channel twenty four. Channel twenty four কেন এই সংবাদ পরিবেশন করলো, কার কাছ থেকে এই নিউজটা পাইলো, তারা কিন্তু সেটা বলে নাই। আমি শাকিব ফাহাদের আশপাশ দিয়ে অনেক চেষ্টা করে যতটুকু জানতে পারলাম যে মেজর সিনহা রিলেটেড কোনো কিছুই থাকবে না এই সিনেমায়। হ্যাঁ, মেজর সিনহা একজন আর্মি অফিসার ছিলেন। শাকিব ফাহাদের গল্পে শাকিব খান হয়তো একজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার ছিলেন। আর মেজর সিনহা অবসরপ্রাপ্ত আর্মি অফিসার ছিল বলে মেজর সিনহার সঙ্গে এটা ওরা কানেক্ট করে ফেলছে। কানেক্ট করে একটা নতুন গল্প তৈরি করেছে, নতুন একটা নিউজ তৈরি করেছে যে মেজর সিনহার চরিত্রে নিয়ে আসতেছে শাকিব খান। দেখেন, আমি শুরুতে বলছি একটা কথা যে কালা জাহাঙ্গীরের চরিত্র যদি করতে হয় তাহলে কালা জাহাঙ্গীর সদৃশ্য হইতে হবে। অর্থাৎ কালা জাহাঙ্গীর দেখতে কেমন ছিল সেই গেট আপটা, সেই রূপটা, সেই বডি স্ট্রাকচারটা তাকে নিতে হবে। সেটা যদি নিতে হয় শাকিব খানকে, যদি মেজর সিনহা যদি করতে হয় শাকিব খানকে, আপনারা সবাই মেজর সিনহাকে কম বেশি চিনেছেন, দেখেছেন। মেজর সিনহার যে বডি স্ট্রাকচার, আমরা দীর্ঘদিন একসঙ্গে রাতের বেলা ও আমার জিম পার্টনার, ব্যায়াম পার্টনার, এক্সারসাইজ পার্টনার ছিল, একসঙ্গে আমরা এক্সারসাইজ করেছি। ওর যে স্ট্যামিনা, ওর যে বডি ওয়েট, ওর যে body structure, lean body structure, খুবই পাতলা লিকলিকে একটা স্বাস্থ্য, এরকম একটা স্বাস্থ্য শাকিব খানকে নিয়ে আসা বা মেজর সিনহার যে হাইট, তারপরে মেজর সিনহার যে অভ্যেস, তার কথাবার্তা, চলাফেরা, হাঁটা চলা, তার পরিবারের সঙ্গে বসা, তার বন্ধুদের সঙ্গে বসা, তার পরিচিত কারোর সঙ্গে বসা, এই সমস্ত কিছু নিয়ে একটা একটা মানুষের বায়োপিক করতে হলে তার বিষয়ে অনেক কিছু জানতে। আপনারা ইয়ের সঞ্জয় দত্তের বায়োপিক দেখেছেন সঞ্জু, সেখানে রণবীর কাপুর যেভাবে সঞ্জয় দত্তকে পোর্ট্রে করছে, ওইটা করতে হইলে, ওইটার মিনিমাম কাছাকাছি কিছু একটা করতে হইলে শাকিব খানকে মেজর সিনহাকে নিয়ে মিনিমাম ছয় থেকে আট মাস স্টাডি করতে হবে, তার সেই ফিজিক্যাল স্ট্রাকচার আনতে হবে, তার সেই বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য তার ভিতরে ইনহেরিট করতে হবে এবং সেই সঙ্গে অন্য কোনো সিনেমা নিয়ে তিনি আর ভাবতে পারবেন না। এই আবু হায়াত মাহমুদের সিনেমাটা তখন আর রোজার ঈদের সিনেমাটা তার করা হবে না। এবং শাকিব খান যেভাবে নিজেকে একটা সুউচ্চ স্থানে নিয়ে গেছে যে অপ্রতিদ্বন্দ্বী, এবং এমন এমন কাজ সে করছে যেখানে তার কোনো কাজ নিয়ে ত্রুটি খুঁজে বের করার কোনো অপশন নাই, সেই জায়গা থেকে শাকিব খান মেজর সিনহার বায়োপিক করবে আর এরকম হুট করে উচ্ছেরিতর বিয়া, জানেন তো উচ্ছেরিতর বিয়া মানে কি? উচ্ছেরিতর বিয়া মানে হচ্ছে গিয়ে যে হুট করে বাসায় এসা বাসার একটা মেয়েকে বলবে আজকে তোমার বিয়ে, এই নাও কাপড়, রেডি হও। ছেলে দেখে নাই, কওয়া নাই, বার্তা নাই, আগে কোনো ইনফরমেশন নাই, বিয়ে করবে, হুট করে এসে বলতেছে উচ্ছেরিতর বিয়া। তো বিষয়টা হুট করে উচ্ছেরিতর বিয়ে হওয়ার কোনো পসিবিলিটি আমি দেখতে পাচ্ছি না। এবং এরকম এরকম সিচুয়েশন হইলেও শাকিব খান এই ধরনের কাজ করবেন না, কারণ তিনি এই মুহূর্তে যে একটা মার্জিনে চলে গেছে, তার রুচি, তার গল্পের পছন্দ করার স্টাইল, তার সিনেমার স্ট্যান্ডার্ড এমন একটা জায়গায় চলে গেছে স্ট্যান্ডার্ড, ওই স্ট্যান্ডার্ড থেকে বিলো স্ট্যান্ডার্ডে যাওয়ার আর কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে একেবারে আমি হলফ করে বলতে পারি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে এইটার শুটিং যদি এখনই হয় তাইলে মেজর সিনহা চরিত্রে শাকিব খান করছে এই সংবাদটা সম্পূর্ণ মিথ্যে, যেটা চ্যানেল টোয়েন্টি ফোর প্রকাশ করেছে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই সংবাদটা সম্পূর্ণ মিথ্যে। এই মুহূর্তে মেজর সিনহা চরিত্রে শাকিব খানকে আপনারা দেখতে পাচ্ছেন না। যদি দেখতে চান বা দেখতে করতে করেন শাকিব খান, তাহলে সেটা আবু হায়াত মাহমুদের সেই সিনেমা শেষ করে তিনি একটা লম্বা বিরতিতে যাবেন এবং নিজেকে প্রস্তুত করবেন। তবে গল্প সম্পর্কে আমি যতটুকু শুনেছি আর আমি যতটুকু জানি এই সিনেমার গল্প সম্পর্কে, তাতে মেজর সিনহা এই সিনেমায় মেজর সিনহার কোনো, মেজর সিনহার নাম কেন, মেজর সিনহার গল্প কেন, মেজর সিনহার ছায়াও এই সিনেমায় থাকবে বলে আমি মনে করি না। এবার আমি পুরো বিষয়টা আপনাদেরকে পুরো বিষয়টা ব্যাখ্যা করে বলেছি, ঘটনাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনাদের বিচার বিবেক আছে, আপনারা বিচার বুদ্ধি বিবেক দিয়ে বিবেচনা করে দেখবেন যে এটা কতটুকু সত্য সংবাদ। আর এই ধরনের সংবাদ উপস্থাপন করে আসলে ফায়দা কি? এটা একমাত্র ভিউ ব্যবসা, ভিউ ব্যবসা ছাড়া এটা আর কিছুই না।
সো আপনারা এই ভিউ ব্যবসা সম্পর্কে আপনারা কি ভাবছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।